ক্যাপসিকাম বর্তমান বাজারের সবচাইতে দামি সবজিগুলোর মধ্যে একটি। প্রতি কেজি ক্যাপসিকাম বাজারে তিনশো থেকে ছয়শো টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে। ক্যাপসিকাম চাষ পদ্ধতি একটু জটিল হওয়ার কারণে এবং এর বীজের দাম বেশি হওয়ার কারণে বেশিরভাগ মানুষই এর চাষাবাদ করতে ভয় পায়। কিন্তু একটু সচেতনভাবে যদি ক্যাপসিকাম চাষ করা যায় তাহলে এখান থেকে প্রচুর টাকা আয় করা সম্ভব। অনেকেই মনে করেন ক্যাপসিকাম জমিতে চাষ করা যায় না, কিন্তু এটা একেবারেই ভুল। খোলা অবস্থায় জমিতে চাষ করলে কিছু নির্দিষ্ট জাত রয়েছে, সেগুলা একটি থেকে আপনাকে এর জাত নির্বাচন করতে হবে। ক্যাপসিকামের বীজ গজানোর নিয়ম জানতে হবে, এর চাষ পদ্ধতি সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি কি জানেন ক্যাপসিকাম চাষ করে কত টাকা ইনকাম করা সম্ভব? আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজে ক্যাপসিকাম চাষ করবেন এবং চাষ পদ্ধতিটা কেমন হবে, অর্থাৎ টোটাল ক্যাপসিকাম চাষ পদ্ধতি, নিয়ম এবং সেই সাথে সাথে এর আয় ব্যয়ের হিসাব সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তা চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ক্যাপসিকাম চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানবেন। চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। বিভিন্ন জাতের ক্যাপসিকাম যেগুলো রয়েছে সেই ক্যাপসিকামের জাত সম্পর্কে আমরা একটু ধারণা নিই। জমিতে চাষ উপযোগী ক্যাপসিকাম বিভিন্ন জাত রয়েছে, এর মধ্যে ক্যালিফোর্নিয়া ওয়ান্ডার এবং ইয়েলো ওয়ান্ডার ইত্যাদি। বাংলাদেশে আবহাওয়ার জন্য উপযুক্ত কিছু হাইব্রিড জাত তৈরি করা হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকার গুলিস্তানের সিদ্দিক বাজারে ক্যাপসিকামের বীজ পাওয়া যায়। প্রতি প্যাকেট ক্যাপসিকামের দাম তিনশো থেকে পাঁচশো টাকা। এক একর জমিতে ক্যাপসিকাম চাষে আয় ব্যয়ের হিসেব আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। প্রথমে আমরা দুই ফুট বাই দুই ফুট দূরত্ব বজায় রেখে ক্যাপসিকামের চারা লাগাতে হয়। এছাড়া প্রতিনিয়ত সঠিকভাবে পরিচর্যা করলে এবং প্রয়োজনীয় মাত্রায় সার ও গোবর সার ব্যবহার করতে পারলে এক একর জমি থেকে প্রায় দশ টন বা দশ হাজার কেজি পর্যন্ত উৎপাদন পাওয়া যায়। প্রতি কেজি ক্যাপসিকাম যদি পাইকারি বাজারে দুইশো টাকা করে বিক্রি করা হয় তাহলে প্রায় বিশ লক্ষ টাকা বিক্রি করা সম্ভব হয়। ক্যাপসিকাম চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ। বিশেষ করে আমাদের বর্তমান মৌসুমে ক্যাপসিকাম কিন্তু ভালো উৎপাদন করা সম্ভব। বর্তমান বাজারে ক্যাপসিকামের ব্যাপক একটা চাহিদা থাকায় এর চাষটা দিন দিন বাড়ছে এবং এটার লাভও অনেক বেশি। তো দর্শক, যারা ক্যাপসিকাম লাগানোর কথা চিন্তা ভাবনা করছেন কিংবা যারা লাভজনক কিছু আবাদের কথা ভাবছেন তারা কিন্তু খুব সহজেই ক্যাপসিকাম চাষ করতে পারেন। প্রথমেই মাটি নির্বাচন। দর্শক, ক্যাপসিকাম চাষের জন্য অবশ্যই দোআঁশ মাটি নির্বাচন করতে হবে, দোআঁশ অথবা বেলে দোআঁশ, এবং উঁচু জমি নির্বাচন করতে হবে যেখানে বৃষ্টির পানি দাঁড়ায় না। দর্শক, মনে রাখতে হবে ক্যাপসিকাম খরা ও গোড়ায় পানি জমা কোনোটাই কিন্তু সহ্য করতে পারে না, সুতরাং আমরা এদিকে দৃষ্টি দেব। দর্শক, এরপরে আসছে জমি নির্বাচন করার পরে মাটি নির্বাচন এবং বীজ বপন।
বীজ বপন সাধারণত অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত এর বীজ বপনের উপযুক্ত সময়। প্রতি শতক জমির জন্য এক গ্রাম হারে বীজ দরকার। তাহলে দর্শক, প্রতি শতকের জন্য এক গ্রাম হারে বীজ দরকার। বীজ থেকে প্রথমে আমরা চারা তৈরি করে নেব। এজন্য বীজগুলোকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে বীজতলায় দশ সেন্টিমিটার দূরে দূরে লাইন করে বীজ বুনতে হবে। দর্শক, বারো ঘন্টা পানিতে বীজটি আগে ভিজিয়ে নিতে হবে। এরপরে বীজতলায় দশ সেন্টিমিটার দূরে দূরে লাইন করে বীজগুলা বুনতে হবে। দর্শক, আমরা বীজ বপনের সাত থেকে দশ দিন পর চারার তিন থেকে চার পাতা হলে মাঝারি আকারের পলিথিন ব্যাগে চারা স্থানান্তর করতে হবে। এরপর মূল জমি চাষ ও মই দিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। এরপর বেড তৈরি করে নিতে হবে। প্রতিটি বেডের চওড়া হবে আড়াই ফুট। দুই বেডের মাঝখানে নালা রাখতে হবে। এরপর সাধারণত তিরিশ তিরিশ দিন বয়সের চারা বেডে দেড় ফুট দূরে দূরে লাইনে রোপণ করতে হবে। নভেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির প্রথম প্রথম সপ্তাহ পর্যন্ত রাতের তাপমাত্রা অনেক কমে যায়, ফলে পলিথিন ছাউনি দিয়ে রাখলে ভেতরে তাপমাত্রা বেশি থাকে। প্রতি শতক জমির জন্য গোবর চল্লিশ কেজি, ইউরিয়া এক কেজি, টিএসপি এক দশমিক চার কেজি, এমওপি এক কেজি, দস্তা বিশ গ্রাম, জিপসাম চারশো পঞ্চাশ গ্রাম প্রয়োগ করতে হবে। এর মধ্যে অর্ধেক গোবর সার জমি তৈরির সময়, বাকি অর্ধেক গোবর সম্পূর্ণ টিএসপি, দস্তা, জিপসাম তিন ভাগের এক ভাগ এমওপি এবং তিন ভাগের এক ভাগ ইউরিয়া চারা রোপণের গর্তে প্রয়োগ করতে হবে। বাকি তিন ভাগের দুই ভাগ ইউরিয়া ও এমওপি পরবর্তী দুই ভাগে ভাগ করে চারা রোপণের পঁচিশ ও পঞ্চাশ দিন পর প্রয়োগ করতে হবে।
সেই চারাটা রোপণ করার কতদিন পর আপনার ফল আসবে?
এটা সাধারণত পঁয়ত্রিশ চল্লিশ দিনে ফল ধরে
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ফল আসা শুরু করবে এই ভ্যারাইটিটা এগ্রিস্টার।
এই এই ভ্যারাইটিটাতে, এবং ষাট দিনের দিন আপনি ষাট পঞ্চান্ন ষাট দিনের দিন ফল হারভেস্ট করা যায়।
পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে ফল হারভেস্ট করা যায়। তা আমরা দেখতে পাচ্ছি যে দর্শক আপনারা একটু দেখার চেষ্টা করেন, এখানে হচ্ছে এগ্রি স্টার। আমরা একটা ফল ছিলাম ভাই।
হ্যাঁ
দর্শক দেখুন আপনারা কত সুন্দর চকচকে এই যে ক্যাপসিকাম আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, প্রথমেই বলে নিয়েছিলাম যে এটি খরা মোটেই সহ্য করতে পারে না এবং জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই প্রয়োজন অনুসারে জমিতে কিন্তু সেচ দিতে হবে। কোনো গাছে ফল ধরা শুরু করলে খুঁটে দিতে হবে, যাতে গাছের ফলের ভারে যেন হেলে না পড়ে। আর জমি সবসময় অবশ্যই আগাছা মুক্ত রাখতে হবে। পরিপক্ক সবুজ অবস্থায় লালচে হওয়ার আগে কিন্তু মাঠ থেকে উঠাতে হবে। সাধারণত সপ্তাহে একবার গাছ থেকে ফল সংগ্রহ করতে হবে। ফল সংগ্রহের পর ঠান্ডা অথচ ছায়াযুক্ত স্থানে বাজারজাতকরণের পূর্বে সংরক্ষণ করতে হবে। তবে ফল সংগ্রহের সময় প্রতিটি ফল ফলে সামান্য পরিমাণে বোঠা রেখে দিতে হবে।
এক বিঘা আপনার ক্যাপসিকাম করতে কেমন টাকা খরচ হয় সব মিলিয়ে? মানে
ষাট ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচ প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্রথম থেকে শেষ পর্যন্ত, হারভেস্ট পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হবে।
ক্যাপসিকাম চাষে লাভ থাকলেও এর বেশ কিছু ঝুঁকি রয়েছে। উন্নত দেশগুলোতে এমনকি বাংলাদেশেও বেশিরভাগ ক্যাপসিকাম হয় সাধারণত গ্রিন হাউসের ভিতরে। পোকামাকড় এবং ছত্রাক জাতীয় রোগের আক্রমণের ফলে প্রচুর ব্যাঘাত সৃষ্টি হয়। এছাড়া অতিরিক্ত বৃষ্টি এবং জলাবদ্ধতা সৃষ্টি হলে গাছ খুব দ্রুত মারা যায়। এই কারণে উঁচু জমিতে ক্যাপসিকাম চাষ করা হয়।
মার্কেটিং এর ব্যাপারে একটু কথা বলে নিই। মার্কেটিং আপনারা ঢাকাতে যে three star five star hotel যেগুলো রয়েছে সেখানে মার্কেটিং করতে পারেন। সেই সাথে সাথে আপনার স্বপ্ন কিংবা অ্যাগোরা যেগুলো সুপার শপ রয়েছে সেখানেও কিন্তু এগুলোর অনেক ডিমান্ড রয়েছে। এবং চাইনিজ যেগুলো রেস্টুরেন্ট রয়েছে চাইনিজ রেস্টুরেন্টেও কিন্তু এই ধরনের ক্যাপসিকাম অনেক ডিমান্ড রয়েছে। তা দর্শক, মার্কেটিং নিয়ে আমার বিশ্বাস যে কোনো সমস্যা হবে না। তা আপনাদেরকে একটি পরামর্শ দেব যে এই ক্যাপসিকাম করার ব্যাপারে যে মার্কেটের ডিমান্ড অনুযায়ী আপনি প্রোডাকশনে আসবেন, অর্থাৎ আপনি উৎপাদন করার আগেই আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে, মার্কেটের চাহিদা কতটুকু রয়েছে। এবং আপনি আমি যে আপনাদেরকে পরামর্শ দেব যে অবশ্যই আপনারা বিভিন্ন হোটেলে কিংবা বিভিন্ন সুপার শপে আগে কন্ট্যাক্ট করবেন যে কি পরিমাণ তাদের চাহিদা রয়েছে, এবং আপনি যদি আগেই কন্ট্যাক্টটা করতে পারেন, অর্থাৎ আপনার উৎপাদিত ক্যাপসিকাম যদি আগেই বিক্রি করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কতটুকু আবাদ করা যাবে। অর্থাৎ আপনি দশ কাঠা করবেন না এক বিঘা করবেন, আপনি কিন্তু নিজেই নিশ্চিত হতে পারবেন যে ওইখান থেকে যে আসলে আমার মার্কেট ডিমান্ডটা কতটুকু এবং কত রেটে আপনি এটা আপনার উৎপাদিত ক্যাপসিকামটা বিক্রি করতে পারবেন। তা বিস্তারিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই ছিল ক্যাপসিকামের মোটামুটি ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং নেক্সট এরকম নতুন নতুন টেকনোলজি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।